আজ তোমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পরিষদ থেকে যে টেস্ট পেপারটি দিয়েছে সামনে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য, তার আজকে 419 নম্বর পেজের ইসলাম পরিচয়ের সমাধান। এর আগে দেখবে তোমাদেরকে অনেক কটাই দিয়েছি, সেগুলি তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নেবে এবং সমস্ত সাবজেক্টেরই আছে, সেখানে প্লেলিস্ট ওয়াইজ ভাগ করা আছে, তোমরা একটু দেখে নিও। তাই আজকে প্রথম প্রশ্ন হবে, পৃষ্ঠা নম্বরটা লিখে নিই, 419। প্রথম প্রশ্ন হলো, সূরা আল আসরের আয়াত সংখ্যা কয়টি? উত্তর হবে 3টি। তারপর এই শব্দটির অর্থ দেখো, কুমন্ত্রণা। সূরা আন নাসর অবতীর্ণ হয় কোথায়? মক্কায়। পরবর্তী প্রশ্ন, এই কথাটির অর্থ কি? মানুষের অধিপতি। মক্কা বিজয়কালে মুসলিমদের সৈন্য সংখ্যা কত ছিল? 10,000। এ কথাটির অর্থ কি? পরস্পরকে সত্যের উপদেশ দাও বা দেওয়া। এরপর এই কথাটি বলতে কাকে বোঝানো হয়েছে? পশ্চাৎ প্রসারণকারী শয়তানকে বোঝানো হয়েছে। তোমরা ভিডিওটি হয়তো একটু লেংদি হবে, কিন্তু তোমরা ধৈর্য ধরে দেখবে, কারণ পুরো টেস্ট পেপারটা সমাধান করা হবে। তো এখানে শুধু শর্ট প্রশ্ন বা এমসিকিউ প্রশ্নই হবে না, পুরো সেটটাকেই সমাধান করা হবে। তোমরা একটু ধৈর্য ধরে দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, 3 নম্বরেরটা, যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, আয়াতটির অনুবাদ করতে হবে। তা প্রথম যে আয়াতটা আছে, এখান থেকে ধরে এই পর্যন্ত যে আয়াতটা আছে, এটার অনুবাদ হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখো, এখানে আছে দেখো যে হে নবী, লোকেরা তোমাকে জিজ্ঞাসা করে তারা কি খরচ করবে, তুমি বলে দাও যে বস্তুই তোমরা খরচ করবে তা নিজের পিতামাতার জন্য, আত্মীয় স্বজনের জন্য, অনাথ ও নিঃস্ব, নিঃসম্বল ও মুসাফিরদের জন্য খরচ করবে। শুধু এই অনুবাদটুকু লিখে দেবে। দেখো পরবর্তী প্রশ্ন 3-এর 2-এরটা, এখানে আয়াতটির অর্থ লিখতে বলেছে, এখানে কোন কাজ করতে নিষেধ করা হয়েছে এবং কেন, এটিও দেখে নাও। যে তোমরা পরস্পর ঝগড়া বিবাদ করবে না, তাহলে তোমরা সাহস হারিয়ে ফেলবে এবং তোমাদের শক্তিও বিলুপ্ত হবে, আর তোমরা ধৈর্য ধারণ করো। তাহলে এখানে এবার বলেছে যে প্রশ্নটি দেখো, যে আয়াতটির অর্থ তো হলো এখানে কোন কাজ করতে নিষেধ করা হয়েছে এবং কেন। তাহলে এই যে আয়াতটি আছে যে কোন কাজ করতে নিষেধ করা হয়েছে, ঝগড়া বিবাদ করতে নিষেধ করা হয়েছে, এবং কি বলা হয়েছে যে কেন করতে বলা হয়েছে। তাহলে যদি আমরা ঝগড়া বিবাদ করি তাহলে আমরা কি করব না সাহস হারিয়ে ফেলবো এবং আমাদের ঐক্যটা হারিয়ে যাবে, ঐক্যটা হারিয়ে যাবে, তাহলে আমাদের শক্তিটাও বিলুপ্ত হয়ে যাবে। এর জন্য আমাদেরকে বলা হয়েছে যে তোমরা কি করো, মানে ঝগড়া বিবাদ কিছু করো না। পরের প্রশ্ন দেখো, নিম্নের আয়াতটি ব্যাখ্যা করো। এই যে আয়াতটি আছে সেটি দেখো, এই যে আয়াতটি আছে সেটির ব্যাখ্যা করতে বলেছে। এটা হচ্ছে অর্থ যে নিশ্চয় অপব্যয়কারীরা শয়তানের বন্ধু। আর এইটি হচ্ছে তার ব্যাখ্যা যে মহান দাতা আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য দান করেছেন অজস্র নেয়ামত, বিপুল সম্পদ সম্ভার। এইখান থেকে শুরু করে পুরোটাই তোমরা ব্যাখ্যা বলেছে যেহেতু শুধু ব্যাখ্যাটুকুই লিখে দেবে। ফটোটি দরকার মানে উত্তরটি দরকার হয় কি করবে, তোমরা স্ক্রিনশট মেরে নেবে, না হলে তোমরা লিখে নিতেও পারো। পরের প্রশ্নটির নির্দেশ অনুযায়ী উত্তর দাও, অর্থাৎ এটার অনুবাদ অর্থ লিখতে হবে। যে এই যে সূরাটি দেখছো এটা এখানে আমি লিখে দিয়েছি, দেখো সূরাটা হচ্ছে আন নাসর। তাহলে আন নাসর শব্দের এক একটা যে আয়াত আছে এখান থেকে ধরে এই পর্যন্ত এই একটি আয়াত, এখান থেকে ধরে এই পর্যন্ত একটি আয়াত, এই আয়াতগুলির অর্থ লিখতে হবে। তাহলে অর্থটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। দেখো প্রথম অর্থটা কি আছে, যে প্রথম আয়াতটির অর্থ হলো যে যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। দ্বিতীয় অর্থটি হলো যে এবং দলে দলে মানুষকে আপনি আল্লাহর ধর্মে প্রবেশ করতে দেখবেন, তখন আপনি আপনার পালনকর্তার পবিত্রতা বর্ণনা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। এটি দেখলাম যে অনেক কটা সেট সমাধান করতে গিয়ে যে বারবার দিয়েছে, তাহলে আমরা নিশ্চয় বুঝতে পারছি যে এই সূরা আল আসরটি খুবই ইম্পর্টেন্ট, এটা তোমরা একটু ভালোভাবে দেখে নিও। পরবর্তী প্রশ্ন অথবা দিয়ে দিয়েছে যে বর্ণিত আয়াতটির অনুবাদ সহ ব্যাখ্যা করো, অর্থাৎ অনুবাদও করতে হবে ব্যাখ্যাও করতে হবে। তাহলে এই আয়াতটি দেখে নাও, এটা হচ্ছে অর্থ। হে নবী, লোকেরা তোমাকে জিজ্ঞাসা করে তারা কি খরচ করবে, তুমি বলে দাও যে বস্তুই তোমরা খরচ করবে তা নিজের পিতামাতার জন্য, আত্মীয় স্বজনের জন্য, অনাথ, নিঃস্ব, নিঃসম্বল ও মুসাফিরদের জন্য খরচ করবে। এইটুকু অর্থ। পরের পেজে দেখো এটা ব্যাখ্যা আছে। এটা হচ্ছে ব্যাখ্যা যে একবার আমর ইবনে নুহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, এই পর্যন্ত শুরু করে তোমরা এতটুকু ব্যাখ্যাটা লিখবে। পরের প্রশ্ন দেখো 4-এর 2-এরটা দেখো, দুটি এখানে সূরা দিয়েছে, তার যে কোনো একটির শানে নুজুল অথবা ব্যাখ্যা, যে কোনো একটি শানে নুজুল অথবা ব্যাখ্যা যে কোনো একটি লিখতে হবে। তাহলে এখানে দেখো আন নাসের দিয়েছে, আন আসরের দিয়েছে। তাহলে আল আসরের নাসর, সরি আল নাসর এবং আন নাস। তাহলে এইখানে আমি দুটোই দেখাচ্ছি, তোমাদের যেটা ইচ্ছা হবে এবং যেটা সুবিধে হবে মুখস্থ করতে সেটি লিখবে। প্রথমটা সূরা আন নাসরটা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে সূরা আন নাসরের ব্যাখ্যা, যে সূরা নাসরে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছিলেন। এখান থেকে শুরু করে তোমরা ব্যাখ্যাটা অনেকটাই আছে, যদিও ব্যাখ্যাটা এতদূর পর্যন্ত আছে, তোমরা শর্ট আউট করে লিখে নেবে।
দ্বিতীয়ত এখানে সূরা আল নাসরের শানে নজুলটা আছে, যে সে একটা লিখতে হবে যে হুদাইবিয়ার সন্ধি যখন মিটে যায় তারপর থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয় বা অধিকারের সিদ্ধান্ত গ্রহণ করেন। তখন এই যে মুসলিমরা চুপি চুপি প্রস্তুতি শুরু করে দেয়। আর অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10,000 সশস্ত্র সৈনিক নিয়ে মক্কার উপকণ্ঠে উপনীত হয়। এখানে দেখবে তোমাদের <clears throat> একটা শর্ট প্রশ্ন দেওয়া হয়েছিল বারবার যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যখন মক্কা বিজয়ের সময় কত হাজার সৈন্য নিয়ে যায়, 10,000। প্রশ্নটি বারবার দেওয়া হয়েছে, খুব গুরুত্বপূর্ণ। এর পরবর্তী প্রশ্ন দেখো যে সূরা আর নাসের ব্যাখ্যা অথবা শানে নজুল যে সে লিখতে হবে। এখানে দেখো ব্যাখ্যাটা আছে যে মানুষের প্রকাশ্য শত্রু শয়তান, সে মানুষকে কুমন্ত্রণা দিয়ে প্রতারিত করে, তার কুচক্র থেকে আল্লাহর সাহায্য ছাড়া রেহাই পাওয়া কখনোই সম্ভব নয়। এইখান থেকে শুরু করে তোমরা এই যে তখন তার চক্ষু মানুষের অন্তরে স্থাপন করে সে কুমন্ত্রণা দিতে থাকে, এইটুকু লিখে দেবে। এটা হচ্ছে ব্যাখ্যা। আর শানে নজুলটা হচ্ছে, শানে নজুলটা বেশ বড়, তোমরা শর্ট আউট করে একটু লিখে নিও। দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট মেরে নাও অথবা খাতায় লিখে নিতে পারো। পরবর্তী বিভাগ দেখো খ বিভাগ হাদিস থেকে, যে হাদিস শব্দের অর্থ কি? হাদিস শব্দের অর্থ হচ্ছে কথা বা বাণী। যে হাদিসের বর্ণনা সূত্র কোনো তায়েবি পর্যন্ত পৌঁছেছে তাকে মাকতু হাদিস বলা হয়। পরের প্রশ্ন দেখো, আমরা কাকে মহান হাদি হিসেবে গণ্য করে থাকি? এখানে হাদি বলতে খুব সম্ভবত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়ে থাকে। মাওকুফ হাদিস কাকে বলে? মাওকুফ হাদিস তাকেই বলে, দেখে নাও মাওকুফ হাদিস কাকে বলে, যে যে সমস্ত হাদিসের সনদ কোনো সাহাবী পর্যন্ত পৌঁছেছে তাকে মাওকুফ হাদিস বলে। পরবর্তী প্রশ্ন, বর্ণনা পরম্পরার দিক থেকে হাদিস কয় প্রকার? এটা হচ্ছে তিন প্রকার। তোমরা নিশ্চয়ই জানো যে তিন প্রকার কি কি। একটা হচ্ছে মারফু, একটা মাওকুফ আর একটা মাকতু। পরবর্তী প্রশ্ন, হাদিসে ফেলি কাকে বলা হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন সেটিকে হাদিসে ফেলি বলা হয়। তোমরা এইটুকু লিখে দেবে। পরের প্রশ্ন, যে কোনো একটি হাদিসের অনুবাদ নয়, এটা হবে অনুবাদ, এটা অনুবাদ করতে হবে। প্রথমটা দেখো যে সাতের একেরটা, এটার বর্ণনা, এটা দেখাচ্ছি, অনুবাদটা দেখাচ্ছি। এটার অনুবাদটি হলো যে তোমরা দুনিয়াবাসীদের প্রতি দয়া করো, যিনি আকাশে আছেন তিনিও তোমাদের প্রতি দয়া করবেন। এইটুকু হচ্ছে অনুবাদ, তোমরা এইটুকু লিখে দেবে। পরবর্তী প্রশ্ন দেখো, 7-2-1-এরটা যে এই হাদিসটির অনুবাদ করতে হবে। দেখো, এই হাদিসটির অনুবাদটি হলো যে যে ব্যক্তি কোনো কেন নয়, এটা হবে কোনো সৎ কাজের পথ দেখান, তার জন্য সৎ কাজ সম্পন্নকারীর সমতুল্য প্রতিদান রয়েছে। এটি হচ্ছে অনুবাদ। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন 7-2-এরটার যে অনুবাদ সেটা হচ্ছে, এটির অনুবাদটি হলো কোনো মুসলমান যদি বৃক্ষরোপণ করে অথবা কোনো ফসল চাষ করে এবং তা থেকে কোনো পাখি বা মানুষ কিংবা চতুষ্পদ জন্তু ভক্ষণ করে, তবে তার জন্য তা সাদকা হিসাবে গণ্য হবে। এইটুকু লিখে দেবে। খুব সুন্দর একটা হাদিস। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন 7-2-এরটা দেখো, যে সমগ্র সৃষ্টি আল্লাহর আপনজন, সুতরাং তিনিই আল্লাহর নিকট সর্বাধিক প্রিয়, যিনি তার আপনজনের প্রতি বেশি অনুগ্রহশীল। শুধু এটুকু লিখে দেবে। পরবর্তী প্রশ্ন যে এই শব্দটির অর্থ কী, সেটা হচ্ছে চিরপ্রাচীন। পরবর্তী শব্দটির অর্থ হচ্ছে সর্বশক্তিমান। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে সর্বদ্রষ্টা, এগুলি বারবার রিপিট করেছে, তাই তোমরা একটু দেখে নিও যে যেটি আছে সেটা দেখে নিও। পরবর্তী প্রশ্ন দেখো যে আল্লাহ পাকের অসংখ্য গুণাবলী কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। পরবর্তী প্রশ্ন দেখো, এর অর্থটা বা আসানাতুর অর্থ হচ্ছে কারিগরি উৎসর্গতা। পরবর্তী প্রশ্ন, সিফাতে ফেলিয়া কাকে বলে, এটি দেখে নাও, বারবার তোমাদের দেখানো হয়েছে এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্নটি বারবার রিপিট করছে। এখানে দেখো উত্তরটা হচ্ছে যে কিছু সিফাত আছে যা তার কাজের সঙ্গে সম্পর্কযুক্ত, সেগুলিকে সিফাতে ফেলিয়া বলা হয়। শুধু এইটুকু লিখে দেবে। পরের প্রশ্ন, তাজরিক শব্দের অর্থ কী, সেটা হচ্ছে জীবিকা দান করা। আর এই প্রশ্নটি যে কোনো দুটি উত্তর দিতে বলেছে। এই যে এইগুলো তোমার যে সিফাতে জাতিয়া এবং সিফাতে ফেলিয়ার, এগুলো অর্থসহ লিখতে হবে, ব্যাখ্যাটুকুও লিখতে হবে, যে কোনো দুটি। প্রথমটা দেখো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমটি হলো এইটি আসান্তু। আসান্তু শব্দটির অর্থ হলো কারিগরি উৎসর্গতা। মহান আল্লাহ তার সৃষ্টি সম্পর্কে পূর্ণ কারিগরি উৎসর্গতা ও নিপুণতার পরিচয় দিয়েছেন। যেমন একই মায়ের গর্ভের সন্তান, কেউ কালো কেউ ফর্সা, এই পুরো ব্যাখ্যাটুকু লিখতে হবে। আর একটু আছে দেখো, এইটুকু। একই ধরনের গাছের কোনোটা থেকে মিষ্টি ফল, কোনোটা থেকে টক ফল, এখান থেকে শুরু করে পুরোটা লিখতে হবে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তীটি হলো ইনসা। ইনসা শব্দের অর্থ হলো সৃষ্টি করা, রচনা করা, অস্তিত্বহীনতাকে অস্তিত্বে আনা। আল্লাহ তাআলা তার এই গুণ দ্বারা বিশ্বজগৎকে অস্তিত্বহীন অবস্থা হতে অস্তিত্ব দান করেছে। এইটুকু থেকে শুরু করে পুরোটা তারা ব্যাখ্যাটা লিখে দেবে। পরবর্তী প্রশ্ন দেখো, এটা দেখো আল হাইয়ু। আল হাইয়ুটা দেখো, অর্থ হলো জীবিত, মহান আল্লাহ চিরজীবিত জাগ্রত থেকে শুরু করে এখানে পুরোটাই পারবে না পর্যন্ত লিখে দেবে। পরবর্তী প্রশ্ন, ফিকা, নামাজ শুদ্ধ হওয়ার শর্ত কয়টি? 7টি। নামাজের প্রতি রাকাতে দুটি সেজদা করা কি? এখানে অপশনটা নেই, তাই আমি আলাদা করে লিখে দিয়েছি, এটা হচ্ছে ওয়াজিব। পরবর্তী প্রশ্ন, মাগরিব, এটা নাগরিব আছে তোমাদের বইয়ে, মাগরিব করে নেবে কাটিয়ে, যে মাগরিব ফরজ নামাজের মোট রাকাতের সংখ্যা কত? এটা হচ্ছে 3 রাকাত। নামাজের প্রতি রাকাতে দুটি সেজদা করা কি? এটা হচ্ছে ওয়াজিব। তারপর জুয়াখোর ব্যক্তির ইমামতি করা কি? মকরু। পরবর্তী প্রশ্ন দেখো যে মৃত স্ত্রীলোকের কাফনের সংখ্যা কত? 5টি। এরপর দেখো মুক্তাদি কারা, তোমরা লিখে নিও, আমি মুখে বলে দিচ্ছি, যে যারা ইমাম সাহেবের পিছনে নামাজ আদায় করে তাদের মুক্তাদির বলা হয়। কোন মাসের কোন তারিখে ঈদুল আজহা পালিত হয় এটি দেখিয়ে দিচ্ছি দেখো। এটি হচ্ছে যে জিলহজ মাসের 10 তারিখে, শুধু এইটুকু লিখে দেবে। পরবর্তী প্রশ্ন, জানাজার নামাজের শর্ত কয়টি? সেটি হলো 5টি। পরবর্তী প্রশ্ন, রামাল কাকে বলে? এখানে দেখো যে রামাল হলো পবিত্র কাবা শরীফ তওয়াফকালে কাঁধ হেলানো ও দোলানোকে রামাল বলা হয়। পরবর্তী প্রশ্ন, হজের আহকাম কি কি? হজের আহকাম হচ্ছে 3টি, দেখো দেখিয়ে দিচ্ছি। এ দেখো, এটা হচ্ছে আহকাম, একটা হবে ফরজ, একটা হবে ওয়াজিব, আর একটা হবে সুন্নাত। পরবর্তী প্রশ্ন, সাহু শব্দের অর্থ কি? সাহু শব্দের অর্থ হচ্ছে ভুল। পরবর্তী প্রশ্ন দেখো, মাকামে ইব্রাহিম কাকে বলে? মাকামে ইব্রাহিম হলো যে পাথরের উপর দাঁড়িয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবাঘর নির্মাণ করেছিলেন, যাতে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পায়ের দাগ এখন রয়েছে। এই পাথরটি যে স্থানে রাখা হয়েছে তাকে মাকামে ইব্রাহিম বলা হয়। শুধু এইটুকু লিখে দেবে তোমরা। পরবর্তী প্রশ্ন দেখো যে নামাজ শুদ্ধ হওয়ার শর্ত কয়টি ও কি কি? দেখো যে নামাজ শুদ্ধ হওয়ার শর্ত হলো 7টি। একটি হচ্ছে নামাজির শরীর পবিত্র হওয়া, 2 নম্বর নামাজের কাপড় পবিত্র হওয়া, 3 নম্বর স্থান পবিত্র হওয়া, 4 নম্বর সতর ঢাকা, 5 নম্বর হচ্ছে ক্যাবলামুখী হওয়া, 6 নম্বর হচ্ছে তোমার নামাজের সময় হওয়া, 7 নম্বর নিয়াত করা। পরবর্তী প্রশ্ন দেখো, আইয়ামে তাশরিক কাকে বলা হয় বা বলা হয়? আইয়ামে তাশরিক অর্থাৎ ঈদগাহে বা ঈদগাহ ময়দানে যাওয়ার সময় কি করতে হয়, এই তাকবীরে আইয়ামে তাশরিকটা পড়তে হয়। সেটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলিল্লাহিল হামদ, এইটুকু।
পরের প্রশ্ন, সিজদা সাহু আদায়ের পদ্ধতিটি কি? দেখো, পদ্ধতিটি হচ্ছে যে শেষ বৈঠকে তাশাহুদ সমাপ্ত করে ডান দিকে একবার সালাম ফিরিয়ে বাম দিকে সালাম ফেরানোর আগে আল্লাহু আকবার বলে যে দুটি সিজদা করা হয় তাকে সাহু সিজদা বলে। এইভাবে কিন্তু আমাদের নামাজটা ঠিক করতে হবে। পরবর্তী প্রশ্ন দেখো, জানাজা শব্দের আবিধানিক ও পারিভাষিক অর্থ কী? দেখো, জানাজা শব্দের এখানে আবিধানিক লেখা নেই, কিন্তু এটা হবে আবিধানিক অর্থ যে আবৃত করা, লুকানো বা লুকানো, খাটিয়া, খাটিয়ার উপর রক্ষিত মৃতদেহ বা লাশ। এবার যদি বলা হয় পরবর্তীতে যে পারিভাষিক অর্থ লেখো, পারিভাষিক অর্থ যদি লিখতে হয় তাহলে তোমরা এখান থেকে লিখবে যে মৃতের ধর্মীয় শেষকৃত্য সম্পাদনের উদ্দেশ্যটাকে বলা হয় আবিধানিক অর্থ জানাজার, ঠিক আছে। আর যে নামাজটা পড়া হয় সেটাকে বলা হয় জানাজার নামাজ। পরবর্তী প্রশ্ন দেখো, যে মহিলাদের কাফনের পাঁচটি কাপড় কি কি? পাঁচটি কাপড় দেওয়া সুন্নত। প্রথমটি হচ্ছে কোর্তা বা পিরহান, দ্বিতীয়টি হচ্ছে ইজার বা পায়জামা, তৃতীয় হচ্ছে লেফা, চতুর্থ দামানি বা মস্তক আবরণী, 5 নম্বর সিনাবদ্ধ বা বক্ষ আবরণী। এই পাঁচটি। পরবর্তী প্রশ্ন, তাকবিরে তাহরিমা কি? দেখো, তাকবিরে তাহরিমা হলো যে নামাজে দাঁড়িয়ে নিয়ত করার পরে দুই কান বরাবর হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে তাহরিমা বাঁধতে হয়, এটাকেই বলা হয় তাকবিরে তাহরিমা। পরবর্তী প্রশ্ন, জানাজার নামাজের ফরজ কয়টি ও কি কি? জানাজার নামাজের ফরজ হলো দুইটি, একটি হচ্ছে চার তাকবীর আর দ্বিতীয় হচ্ছে যে কেয়াম বা দাঁড়িয়ে পড়া। পরবর্তী প্রশ্ন, ধারাবাহিকভাবে নামাজের শর্তগুলির বর্ণনা দাও। এটি হচ্ছে বড় প্রশ্ন, 3 নম্বরের হয়তো যে কোনো একটি লিখতে হবে। তাহলে নামাজের শর্তগুলি কি? তাহলে নামাজের শর্ত হচ্ছে যে নামাজ শুদ্ধ হওয়ার শর্তও যা, নামাজের শর্তও তাই। তাহলে এই যে 60টি আছে, এই 60টি তোমরা লিখে দেবে। এর আগের বার যদিও আমি দেখালাম, একবার ভিডিওটি পজ করে দেখে নিও। পরবর্তী প্রশ্ন, যে যে কারণে রোজা নষ্ট হয় না, ভালো করে দেখো যে রোজা নষ্ট হয় না, নাট আছে, হয়তো সবার নাটা চোখে খেয়াল পড়বে না, তাহলে হয় না সেটা লেখো। দেখো কিভাবে হয় না। প্রথমত যে থুতু গিলে নিলে, দ্বিতীয়ত দিনের বেলায় ঘুমন্ত অবস্থায় স্বপ্নদোষ হলে, তৃতীয়ত ফরজ গোসল করতে বিলম্ব হলে, চতুর্থ সুরমা বা তেল মাখলে ও খুশবুর ঘ্রাণ নিলে, পঞ্চম অনিচ্ছাকৃত বমি হলে বা এবং তা গিলে না ফেললে, তারপর 6 নম্বর হচ্ছে ভুলবশত কোনো খাদ্য খেলে মনে পড়লে সঙ্গে সঙ্গে তা ফেলে দিলে, 7 নম্বর ইঞ্জেকশন নিলে যদি তা খাদ্যের পরিপূরক না হয়, মানে ভিটামিন জাতীয় যদি ইঞ্জেকশন না হয় তাহলে হবে। তাহলে এই কটি।
এরপরে হলো যে ফারায়েজ থেকে, যে ফারায়েজ শব্দের এক বচন কোনটি, সেটা হলো গয়েরটা। দ্বিতীয়ত আসহাবুল ফরজ, এটা কতজনের? 12 জনের। 3 নম্বর ওয়ারিশ বা উত্তরাধিকার, সরি 3 নম্বর না, এটা 14 নম্বরের প্রশ্নটা। তাহলে ওয়ারিশ বা উত্তরাধিকারী হওয়ার শর্ত কি কি? তাহলে ওয়ারিশ হওয়ার শর্ত হচ্ছে তিনটি আছে। একটি হচ্ছে রক্ত বা বংশগত সম্পর্ক, 2 নম্বর বৈবাহিক সম্পর্ক, 3 নম্বর অলি বা অভিভাবকত্বের সম্পর্ক, এই তিনটে। পরবর্তী প্রশ্ন, ইলমুল ফারায়েজ কাকে বলে? দেখো, ইলমুল ফারায়েজ হলো যে বিদ্যা মৃত ব্যক্তির ত্যক্ত সম্পত্তি তার ওয়ারিশ বা উত্তরাধিকারীদের মধ্যে ইসলামী বিধান অনুযায়ী সঠিকভাবে বন্টনের পদ্ধতি শিক্ষা দেয়, তাকে ইলমুল ফারায়েজ বা ফারায়েজ বিদ্যা বলে। যদি বলে ফারায়েজ বিদ্যা কি, তাহলে এটিই লিখবে তোমরা, প্রশ্নটি ঘুরিয়েও দিতে পারে। পরের প্রশ্ন মুসলিম বুদ্ধিজীবীদের বিভাগ থেকে, যে কিতাবুল মানাজিরের রচয়িতাকে, সেটা হচ্ছে ইবনুল হাইছাম বা হাইথাম। তারপরে আব্দুস সালাম জন্মগ্রহণ করেন 1926 সালে। এরপর গ্রন্থটি, এটা তো এই প্রশ্নটা দেয়নি, কোন কী গ্রন্থ সেটাই দেয়নি, তাহলে এটা বাদ দিয়ে দাও। মুসা ভ্রাতৃত্বয়ের পিতার নাম কি? এটা হচ্ছে মুসা ইবন শাকির। পরবর্তী প্রশ্ন, আবু মারওয়ান ইবনে জুর কে ছিলেন? স্পেনের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক ছিলেন সেই সময়কার। পরবর্তী প্রশ্ন, আল কিন্দি কে ছিলেন? তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ দার্শনিক। তার বিখ্যাত গ্রন্থটির নাম হচ্ছে ডি আসপেকটিবাস। বানানটা বলে দিচ্ছি দেখো, ASPECTIBUS। পরবর্তী প্রশ্ন, কিতাব আল মানসুরি কার লেখা? এটা হচ্ছে আর রাজির। এটি কতটি খণ্ডে সমাপ্ত? দেখো লেখা আছে এখানে 10 খণ্ডে সমাপ্ত। পরবর্তী প্রশ্ন, কুদরতি খুদা কত সালে জন্মগ্রহণ করেন? 1900 সালে। তার মায়ের নাম কি? ভালো করে বানানটা দেখে নাও, সৈয়দ ফাসিহা খাতুন। পরবর্তী প্রশ্ন, জ্ঞানানন্দ স্বামী বলা হয় কাকে? সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রীকে? এটা হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ। এর পরবর্তী প্রশ্ন দেখো, অযোগ্য মাতার কারণে অকারণে প্রহর করিয়া শিশুর হৃদয় নিস্তেজ করে, উক্তিটি হলো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের। দেখো একটু দেখে তোমরা লিখে নিও। পরবর্তী প্রশ্ন, তারজামানুল কোরআনের রচয়িতাকে? মৌলানা আবুল কালাম আজাদ। পরবর্তী প্রশ্ন, কদম মোবারক এতিমখানা কে তৈরি করেন? মৌলানা মনিরুজ্জামান। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য। এবং যদি তোমাদের কোনো সমস্যা হয় বা কোন চ্যাপ্টারটা লাগবে সেটা আমাকে বলে দিও, আমি অবশ্যই প্রোভাইড করব। এবং তোমরা দেখবে যে প্লেলিস্টে গিয়ে সব পেয়ে যাবে।